Hello viewers, welcome back to my channel Vai Bon cooking house. আমি আজকে আপনাদের সামনে হাজির হয়েছি হোটেল স্টাইলে সিঙ্গারার রেসিপি নিয়ে। আশা করছি রেসিপিটা আপনাদের সবার ভালো লাগবে। এটা একদমই হোটেল স্টাইলে তৈরি করেছি আমি। আপনারা যদি রেসিপিটা শুরু থেকে শেষ পর্যন্ত ফলো করে এটা তৈরি করেন তাহলে একদম পারফেক্ট একটি রেজাল্ট পাবেন। তাহলে চলুন বেশি কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের রেসিপি। রেসিপিটা তৈরি করার জন্য আমি এখানে বেশ কিছু আলু এরকমভাবে কেটে নিয়েছি। এবার আমি এটা রান্না করার জন্য তেল দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি আমি হাফ চা চামচ জিরে, দুটো ছোটো সাইজের পেঁয়াজ কুচি, সব কিছু একত্রে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি 1 চা চামচ আদা রসুন বাটা, 1 চা চামচ মরিচের গুঁড়ো, হাফ চা চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ জিরে গুঁড়ো আর পরিমাণ মতো লবণ। মশলাটা একটু ভালোভাবে কষিয়ে নিচ্ছি। চুলার জালটা লোয়ে রেখে মশলাটা কষিয়ে নিয়েছি। এবার আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলো বেশ কিছুক্ষণ আমি নেড়েচেড়ে কষিয়ে নিচ্ছি। কষিয়ে নেওয়া হয়ে গেছে। এবার এখানে আমি পানি অ্যাড করে দিচ্ছি। আমি এখানে 1 কাপ পানি অ্যাড করে দিলাম। নেড়েচেড়ে মিশিয়ে ঢাকনা দিয়ে দিচ্ছি। এবার আমি সিঙ্গারা বানানোর জন্য ডোটা রেডি করে নেব। এখানে আমি 2 কাপ আটা নিয়ে নিয়েছি। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ আর দিয়ে দিচ্ছি আমি 6 টেবিল চামচ পরিমাণ সাদা তেল। 2 কাপ আটার জন্য 6 টেবিল চামচ পরিমাণ তেল দিতে হবে। তেলটা খুব ভালোভাবে আটার সঙ্গে মিশিয়ে নিচ্ছি। মেশানোটা ভালোভাবেই হয়ে গেছে। এবার আমি অল্প অল্প করে পানি দিয়ে একটি খামির তৈরি করে নিচ্ছি। খামিরটা কিন্তু খুব বেশি নরম হবে না, এটা মোটামুটি শক্ত একটি খামির হবে। খামিরটা আমি খুব ভালোভাবে মাখিয়ে নিয়েছি আর এটা কিন্তু খুব বেশি নরম হয়নি, মোটামুটি শক্তই হয়েছে। এবার এটা আমি রেস্ট রেখে দেব 30 মিনিটের জন্য। আর এদিকে পুরটাও রেডি হয়ে গেছে, পানিটা কিন্তু একদমই টেনে গেছে। এবার আমি এটা চুলা থেকে নেড়ে চেড়ে নামিয়ে নেব। এবার এখানে আমি অ্যাড করে দিচ্ছি কিছু বাদাম, এটা আমি ভেজে নিয়েছিলাম। এটা আপনাদের হাতের কাছে থাকলে দিবেন আর না থাকলে না দিবেন, তবে দিলে টেস্টটা খুব ভালো আসে। এটা আমি নামিয়ে নিচ্ছি। আর এরই মাঝে 30 মিনিট হয়ে গেছে। আমি এটা আবারও একটু ভালোভাবে ময়ন দিয়ে লেচি কেটে নিচ্ছি। একটি লেচি আমি এখানে নিয়ে নিয়েছি আর এটা আমি বেলে নিচ্ছি। এটা লম্বাটে করে বেলে নিতে হবে।
লম্বাটে করে বেলে নেওয়া হয়ে গেছে। এবার এটার মাঝখানটা দিয়ে আমি কেটে নিচ্ছি। একটি লেচি দিয়ে দুটি সিঙ্গারা হবে। মাঝখান বরাবর আমি কেটে নিয়েছি আর এইভাবে করে আমি ভাঁজ দিয়ে দিচ্ছি। আর অবশ্যই ভাঁজে পানি লাগিয়ে নিতে হবে, এটা বলে বোঝানোর কিছুই নেই, আপনাদের দেখেই বুঝে নিতে হবে। সিঙ্গারা কিন্তু অনেকভাবেই তৈরি করা যায়। এবার আমি পুরটা নিয়ে নিচ্ছি। পুরটা নিয়ে চেপে চেপে দিয়ে এবার এই ওপরটাতে পানি লাগিয়ে ঠিক এইভাবে মুড়িয়ে ভেতরে চাপ দিয়ে দিচ্ছি। এটা এক ধরনের সিঙ্গারা হয়। এবার আমি পানি লাগিয়ে নিচ্ছি। এবার মুখটা খুব ভালোভাবে সিল করে দিচ্ছি। একটি সিঙ্গারা তৈরি করে নিয়ে নিলাম আমি। আমি আরও একটি আপনাদের দেখিয়ে দিচ্ছি। পানি লাগিয়ে নিচ্ছি আমি, আর ঠিক এইভাবে দুই পাশটা লাগিয়ে দিচ্ছি। এভাবেও সিঙ্গারা তৈরি করে নেওয়া যায়। আপনাদের যার যেমন পছন্দ সে তেমন তৈরি করে নেবেন। সবগুলো তৈরি করে নেওয়া হয়ে গেছে। আর চুলায় আমি পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে দিয়েছি। আর তেলটা হালকা গরম থাকা অবস্থায় সিঙ্গারাগুলো ছেড়ে দিতে হবে। আর চুলার জালটা মিডিয়াম টু লোয়ে রেখে সিঙ্গারাগুলো ভেজে নিতে হবে। অবশ্যই চুলার জালটা মিডিয়াম টু লোয়ে রাখতে হবে। সিঙ্গারাগুলো কিন্তু খুব বেশি জোরে জালে ভাজা যাবে না। সিঙ্গারাগুলোর সুন্দর একটি কালার চলে এসেছে, এগুলো আমি নামিয়ে নিয়েছি। তাহলে তৈরি হয়ে গেল ভীষণ মজার হোটেল স্টাইলের সিঙ্গারা। আজ তাহলে এ পর্যন্ত। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন আর আমার জন্য অনেক অনেক দোয়া করবেন। আল্লাহ হাফেজ। Hello viewers, welcome back to my channel Vai Bon cooking house. আমি আজকে আপনাদের সামনে হাজির হয়েছি অরেঞ্জ কেকের রেসিপি নিয়ে। এটা অসম্ভব মজার হয়েছে আর আমি এটা তৈরি করেছি চুলাতে। আশা করছি রেসিপিটা আপনাদের সবার ভালো লাগবে। তাহলে শুরু থেকে শেষ পর্যন্ত রেসিপিটা দেখতে থাকুন। আমার চ্যানেলটাতে যারা নতুন, আমার চ্যানেলটা দয়া করে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দেবেন। এতে করে আমার ভিডিওর নোটিফিকেশান সবার আগে আপনি পাবেন। আর আমার এই ভিডিওটা ভালো লাগলে দয়া করে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। তাহলে চলুন বেশি কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের রেসিপি। রেসিপিটা তৈরি করার জন্য আমি এখানে নিয়ে নিচ্ছি দুটো ডিম। ডিমটা খুব ভালোভাবে ফেটিয়ে নিতে হবে।
আমি আরও একটি ডিম এখানে ভেঙে নিচ্ছি। এবার এটি আমি খুব ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি। ভালোভাবে ফেটিয়ে নেওয়া হয়ে গেলে আমি এখানে অ্যাড করে দিচ্ছি 2/3 কাপ চিনি, মানে 1/3 কাপ করে দুইবার আমি চিনিটা নিয়ে নিয়েছি। আর চিনিটা আমি দুইবারে মিশিয়ে দিলাম। আর চিনিটা দিয়ে খুব ভালোভাবে এটা মিশিয়ে নিতে হবে। মেশাতে মেশাতে যে পর্যায়ে দেখবেন হালকা একটু সাদাটে হয়ে গেছে, সে পর্যায়ে বুঝতে হবে মেশানো হয়ে গেছে। এবার আমি এখানে অ্যাড করছি 1/3 কাপ সাদা তেল। তেলটা দিয়েও খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবার আমি এখানে অ্যাড করে দিচ্ছি 3 টেবিল চামচ পরিমাণ মালটার রস। আপনারা চাইলে কমলা লেবুর রসও এখানে দিয়ে দিতে পারেন। আবারও আমি সব কিছু একত্রে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর এবার আমি এখানে অ্যাড করে দেব 1 চা চামচ পরিমাণ কমলা লেবুর খোসা। মানে কমলা লেবুর খোসাটা আমি ওপর থেকে গ্রেট করে নিয়েছি, তবে খেয়াল রাখতে হবে সাদা অংশ যেন চলে না আসে। সাদা অংশ চলে আসলে কিন্তু এটা তিতা লাগবে। এটা আমি নিয়ে নিয়েছি 1 চা চামচ আর ভালোভাবে মিশিয়ে নিলাম। দিয়ে দিচ্ছি আমি হাফ চা চামচ ভিনেগার আর দিয়ে দিচ্ছি 1 চা চামচ ভ্যানিলা এসেন্স। সব কিছু আবারও একত্রে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর এবার আমি শুকনো উপকরণের মধ্যে নিয়ে নিচ্ছি 1 কাপ আটা, চাইলে আপনারা ময়দা নিতে পারেন। আর নিয়ে নিচ্ছি আমি 1 চা চামচ বেকিং পাউডার। এটা আমি তিনবারে চেলে দিচ্ছি। একবার অল্প একটু দিয়ে এভাবে করে মিক্সড করে নিচ্ছি হালকা হাতে। আর তারপর আমি আবারও চেলে নিচ্ছি। আমি আরও একবার এটা চেলে নেব, মানে আমি এটা তিনবারে মিক্সড করে দিলাম। আর অবশ্যই আটাটা দেওয়ার পর হালকা হাতে মিশিয়ে নিতে হবে। এই ব্যাটারটা রেডি হয়ে গেছে। আর এটার ঘনত্বটা ঠিক এরকম হয়েছে, আপনারা দেখে বুঝতেই পারছেন। এবার এখানে আমি একটি বাটি নিয়ে নিয়েছি আর বাটির নিচে হালকা তেল ব্রাশ করে তারপরে একটি কাগজ দিয়ে আবারও তেল ব্রাশ করে দিয়েছি। আর এবার সেই কেকের মিশ্রণটা এখানে ঢেলে দিচ্ছি।
এটার ভেতরে যদি কোনো বাতাস থাকে এটা এভাবে বের করে দিতে হবে। এবার আমি একটি চুলায় কড়াই বসিয়ে এটা প্রিহিট করে নিয়েছি 10 মিনিট মিডিয়াম আঁচে। আর ঢাকনায় কোনো ছিদ্র থাকলে সেটা বন্ধ করে দিতে হবে। 10 মিনিট পর আমি সেই বাটিটা এখানে দিয়ে দিলাম। আর চুলার জালটা আমি মিডিয়াম টু লোয়ে রেখেছি। চুলার জালটা মিডিয়াম টু লোয়ে রেখে 50 থেকে 55 মিনিট আমি অপেক্ষা করেছি। ফিরে এলাম 55 মিনিট পর। কেকটা একদমই রেডি হয়ে গেছে। এটা আমি নামিয়ে নিয়েছি। আর এটা দেখে বুঝতেই পারছেন একদমই সফট হয়েছে। অসম্ভব মজার হয়েছিল খেতে, একদম দোকানের মতো অরেঞ্জ কেক। আর নিচটাতে দেখুন কতটা সুন্দর কালার এসেছে। আমি তো বলবো আপনারা বাড়িতে একবার হলেও এভাবে ট্রাই করে দেখবেন। আমি একটু কেটে দেখিয়ে দিচ্ছি আপনাদের। দেখুন কত সফট, আর ভেতরটাও ঠিক কতটা সুন্দর হয়েছে। আজ তাহলে এ পর্যন্তই। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আমার জন্য অনেক অনেক দোয়া করবেন। আল্লাহ হাফেজ।
ডিমের গন্ধ থাকার কারণে অনেকেই প্যানকেকটা খেতে পারেন না। আজকের রেসিপিটা তাদের জন্যই। Hello viewers, welcome back to my channel Vai Bon cooking house. আমি আজকে আপনাদের সামনে হাজির হয়েছি একদম সহজভাবে ডিম ছাড়া আটা দিয়ে প্যানকেকের একটি রেসিপি নিয়ে। আর এটা আমি তৈরি করেছি কোনো রকম বেকিং পাউডার বা বেকিং সোডা ছাড়াই, একদমই ঘরে থাকা উপকরণ দিয়ে। চাইলে যে কেউ যে কোনো সময় অল্প সময়ে তৈরি করে নিতে পারবেন। আশা করছি রেসিপিটা আপনাদের সবার ভালো লাগবে। আমার রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে দয়া করে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। আর যারা আমার চ্যানেলটাতে নতুন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দেবেন। এতে করে আমার ভিডিও নোটিফিকেশান সবার আগে আপনি পাবেন। তাহলে বেশি কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের রেসিপি। রেসিপিটা তৈরি করার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি হাফ কাপ দুধ। এই দুধটা আমি জাল করে ঠান্ডা করে নিয়েছি। এবার আমি এখানে অ্যাড করে দিচ্ছি হাফ কাপ চিনি। চিনিটা দুধের সঙ্গে খুব ভালোভাবে গলিয়ে নিচ্ছি আমি। চিনিটা গলে গেছে। এবার এখানে আমি অ্যাড করে দিচ্ছি সামান্য একটু লবণ। লবণটা দিয়েও ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে এবার এখানে আমি অ্যাড করে দিচ্ছি 1 কাপ আটা। আটাটা খুব ভালোভাবে দুধের সঙ্গে মিশিয়ে নিচ্ছি। এখানে পানির প্রয়োজন হলে আপনারা প্রয়োজন মতো পানি অ্যাড করে নেবেন।
আমার আরও সামান্য একটু পানি লেগেছে আর আমি এখানে অ্যাড করে দিলাম 1 টেবিল চামচ পরিমাণ সাদা তেল। দিয়ে দিচ্ছি আমি 1 চা চামচ ভ্যানিলা এসেন্স। এটার পরিবর্তে আপনারা চাইলে এলাচের গুঁড়ো দিয়ে নিতে পারেন, আবার চাইলে কিছু না দিলেও চলবে, কারণ এখানে তো ডিম দেওয়া নেই যে একটি বাজে গন্ধ বের হবে। আমি এটা খুব ভালোভাবে ফেটিয়ে নিয়েছি। এটা যদি বেশি পাতলা হয়ে যায় আপনারা আরও 1 থেকে 2 টেবিল চামচ পরিমাণ আটা মিশিয়ে নেবেন। এটার কনসিস্টেন্সি ঠিক এমন হয়েছে। আর এভাবেই এই ব্যাটারটা রেডি করে নিতে হবে। এবার একটি তাওয়াতে আমি সামান্য একটু তেল ব্রাশ করে নিয়েছি আর তাওয়াটা হালকা একটু গরম করে নিয়েছি। নেওয়ার পরে আমি ব্যাটারটা দিয়ে দেওয়ার পরে একটি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। ঢাকনাটা দিয়ে কিন্তু অবশ্যই ঢেকে দিতে হবে আর চুলার জালটা মিডিয়াম টু লোয়ে রাখতে হবে। কিছুক্ষণ পর আমি এটা উল্টে দিচ্ছি আর দেখে বুঝতেই পারছেন এটার কালারটা ঠিক কতটা সুন্দর এসেছে। আর চুলার জালটা কিন্তু অবশ্যই মিডিয়াম টু লোয়ে রাখতে হবে, না হলে কিন্তু এটা পুড়ে যাবে। উল্টে পাল্টে সুন্দর একটি কালার আসা পর্যন্ত আমি এটা ভেজে নিচ্ছি। এটা সুন্দর একটি কালার দুপাশেই চলে এসেছে। এবার আমি এটা নামিয়ে নিচ্ছি। এটা কিন্তু অনেক ছিদ্র বিশিষ্ট হয়েছে। যখনই এরকম ছিদ্র ছিদ্র আপনারা ভাব দেখতে পাবেন তখনই এটা উল্টে দেবেন। এভাবে করে আমি সবগুলো তৈরি করে নিয়েছি। তাহলে দেখে বুঝতে পারলেন এটা ঠিক কতটা সহজভাবে তৈরি করে নেওয়া যায় আর ঘরে থাকা উপকরণ দিয়ে। আর এটা একদমই পারফেক্ট হয়েছে, দেখে বুঝতেই পারছেন কতটা ছিদ্র বিশিষ্ট হয়েছে এগুলো। আমি তো বলবো আপনারা একবার হলেও ট্রাই করে দেখবেন। আশা করছি আপনাদের সবার অনেক বেশি ভালো লাগবে। আজ তাহলে এ পর্যন্ত। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন আর আমার জন্য অনেক অনেক দোয়া করবেন। আল্লাহ হাফেজ।
Hello viewers, welcome back to my channel Vai Bon cooking house. আমি আজকে আপনাদের সামনে হাজির হয়েছি ভীষণ মজার পাকা আম দিয়ে তৈরি কেকের রেসিপি নিয়ে। আশা করছি রেসিপিটা আপনাদের সবার ভালো লাগবে। এখন কিন্তু বাজারে প্রচুর পরিমাণ পাকা আম পাওয়া যাচ্ছে, তাই দেরি না করে আজকেই রেসিপিটা দেখে পাকা আম দিয়ে এই কেকটা তৈরি করে দেখুন। বাড়ির ছোট থেকে বড় সবাই কি পরিমাণে পছন্দ করে। আশা করছি রেসিপিটা আপনাদের সবার ভালো লাগবে। তাহলে শুরু থেকে শেষ পর্যন্ত রেসিপিটা দেখতে থাকুন। আর এটা কিন্তু একদমই পারফেক্ট হয়েছে, আপনারা দেখে বুঝতেই পারছেন। আর সত্যিই কিন্তু এটা খেতে অসম্ভব মজার। তাহলে চলুন শুরু করা যাক আজকের রেসিপি। রেসিপিটা তৈরি করার জন্য আমি এখানে নিয়ে নিচ্ছি 1/3 কাপ চিনি, দিয়ে দিচ্ছি আমি 1/4 কাপের সামান্য একটু কম পরিমাণ তেল। এবার সব কিছু একত্রে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি।
মিশিয়ে নেওয়া হয়ে গেলে এখানে আমি অ্যাড করে দিচ্ছি একটি ডিম। আর আমি এই কেকটা আজকে একটি ডিম দিয়ে তৈরি করব। আপনারা চাইলে দুটি তিনটি যে যেমন পারেন তৈরি করে নিতে পারেন, তবে উপকরণগুলো এই আন্দাজে একটু বাড়িয়ে দেবেন। ডিমটা খুব ভালোভাবে মেশাতে মেশাতে এরকম হালকা সাদাটে করে ফেলেছি আমি। আর এবার আমি এখানে অ্যাড করে দিচ্ছি 1/4 কাপের সামান্য একটু কম পরিমাণ আম। আমটা আমি ব্লেন্ড করে নিয়েছি আর এটা আমি মিক্সড করে নিচ্ছি। একটি ডিমের জন্য আমি 1/4 কাপের সামান্য একটু কম পরিমাণ আম নিয়ে নিয়েছি। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ কাপ আটা, চাইলে আপনারা ময়দা দিয়ে নিতে পারেন, আর 1 চা চামচ বেকিং পাউডার। এটা আমি চেলে নিচ্ছি। আর কেকের উপকরণগুলো আপনারা অবশ্যই চেলে দিবেন, এতে করে কেকটা পারফেক্ট হবে। এবার আমি এটা হালকা হাতে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এটা আমি খুব বেশি মেশাবো না, এতে করে কিন্তু কেকটা পারফেক্ট হবে না। জাস্ট হালকা হাতে আমি মিশিয়ে নিয়েছি। আর এটা রেডি করার পর খুব বেশি ফেলে রাখা যাবে না, যত তাড়াতাড়ি সম্ভব এটা ব্রেক করে ফেলতে হবে। এবার একটি স্টিলের বাটিতে আমি তেল দিয়ে দিলাম। তেলটা খুব ভালোভাবে চারিদিক দিয়ে দিয়ে দিচ্ছি। আর এবার এখানে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ আটা। আর আটাটা দিয়ে ঠিক এরকমভাবে পুরোটা বাটিতে আমি ছড়িয়ে দিচ্ছি। ছড়িয়ে দেওয়া হয়ে গেছে। এবার কেকের ব্যাটারটা আমি এইভাবে দিয়ে দিচ্ছি। এবার আমি ঠিক এরকমভাবে ঝাঁকিয়ে নিচ্ছি। এবার একটি কড়াই আমি মিডিয়াম আঁচে 10 মিনিট ফ্রি হিট করে নিয়েছি। আর এবার সেই বাটিটা আমি দিয়ে দিচ্ছি। দিয়ে ঢাকনা দিয়ে দিচ্ছি। আর ঢাকনায় কোনো ছিদ্র থাকলে অবশ্যই তা বন্ধ করে দিতে হবে। আর চুলার জালটা আমি মিডিয়াম টু লোয়ে রাখছি। মিডিয়াম টু লোয়ে রেখে 45 থেকে 50 মিনিট আমি এটা ব্রেক করে নিচ্ছি। 50 মিনিট পর আমি ঢাকনাটা খুলে নিলাম। আর আমি একটি টুথপিক দিয়ে চেক করে নিচ্ছি। টুথপিকটা একদমই ক্লিন বের হয়েছে, মানে কেকটা রেডি হয়ে গেছে। এবার দেখে বুঝতেই পারছেন এটা ঠিক কতটা নরম হয়েছে, একদমই সফট এটা। আর এটা গরম থাকা অবস্থায় আমি একটি প্লেটে নিয়ে নিয়েছি। এটা সত্যি একদমই পারফেক্ট হয়েছে। আপনারা বাড়িতে একবার হলেও ট্রাই করে দেখতে পারেন। আমার একটি রিকোয়েস্ট রয়েছে আপনাদের কাছে, আমার রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে দয়া করে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর যারা আমার চ্যানেলটাতে নতুন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দেবেন, এতে করে আমার ভিডিও নোটিফিকেশান সবার আগে আপনি পাবেন। আজ তাহলে এ পর্যন্তই। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন আর আমার জন্য অনেক অনেক দোয়া করবেন। আল্লাহ হাফেজ।